ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম নয় নভেম্বর উনিশশো সাতানব্বই তারিখে রাজশাহী জেলার বোয়ালিয়া থানাধীন সপুরা ছয়ঘাটি গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোহাম্মদ তহুরুল ইসলাম এবং মাতার নাম মোসাম্মদ সালেহা খাতুন। এই মেধাবী কর্মকর্তা দুই হাজার চোদ্দ সালে পাবনা ক্যাডেট কলেজ হতে এসএসসি ও দুই হাজার ষোলো সালে একই কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ হন। তিনি দু হাজার বিশ সালে Bangladesh University of Professionals B U P থেকে বিএসসি অ্যারোনটিক্স অ্যারোনটিক্স ডিগ্রি অর্জন করেন। কর্মকর্তা বাইশ ডিসেম্বর দু হাজার ষোলো তারিখে বাংলাদেশ বিমান বাহিনী একাডেমিতে যোগদান করেন এবং সফলতার সাথে প্রশিক্ষণ শেষে পহেলা ডিসেম্বর দু হাজার উনিশ তারিখে জিডিপি শাখায় কমিশন লাভ করেন। তিনি চাকরিকালীন সময়ে বিভিন্ন বাহিনীর বিমান বাহিনীর বিভিন্ন ফ্লাইং স্কোয়াড্রন, যেমন ফিফটিন স্কোয়াড্রনে পাইলট, থার্টি ফাইভ স্কোয়াড্রন স্কোয়াড্রন পাইলট এবং অ্যাডজুটেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন। চাকরিকালীন সময়ে কর্মকর্তা দেশে বিদেশে পেশাগত।